আগামী 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। লোকসভা ভোটকে কেন্দ্র করে সর্বভারতীয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা এই রবিবার বিকেলে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে দলীয় কর্মীদেরকে নিয়ে এক বৈঠকে মিলিত হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা প্রথমে উদয়পুর জামতলা সিপিএমের দলীয় অফিসে যান। সেখানে বামেদের জেলা নেতৃত্বের সাথে 22 মিনিট বৈঠকে মিলিত হয়। উদয়পুর জেলা কংগ্রেস ভবনে এসে কংগ্রেসের দলীয় কর্মীদের সাথে বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করেন তিনি। প্রশ্নের উত্তরে তিনি বলেন, যেভাবে সর্বভারতীয় কংগ্রেসের 11টি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তাতে করে দলীয় প্রচার এবং বিভিন্ন বৈদ্যুতিন সংবাদ মাধ্যম ও পত্রিকায় কোনো ধরনের বিজ্ঞাপন দেওয়া যাচ্ছে না একমাত্র টাকার অভাবে। এই ধরনের আচরণ গোটা ভারতবর্ষের মধ্যে কখনো দেখা যায়নি। তীব্র ভাষায় কেন্দ্রের মোদী সরকারকে আক্রমণ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। একই সাথে তিনি জানান, ত্রিপুরার দুটি লোকসভা আসনে বিপুল ভোটে ইন্ডিয়া জোটের দুই প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে। সেই সাথে বিজেপির 400 পার স্লোগান থমকে যাবে গোটা ভারতবর্ষে। এদিনের কংগ্রেসের দলীয় বৈঠক ঘিরে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে সভাপতি আশীষ কুমার ছাড়াও উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর, যুব কংগ্রেস, ব্লক কংগ্রেস ও মহিলা কংগ্রেসের নেতৃত্ব সহ প্রমুখ। এই দিনের দলীয় বৈঠক ঘিরে কংগ্রেস কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমরা প্রকাশ্যে বলবো না, ইন্ডিয়া সারা দেশ জুড়ে জোট এবং আমাদের জোট সঙ্গী ভারতীয় কমিউনিস্ট পার্টি সহ লেফট ফ্রন্টের অন্যান্য শরিকরা এবং আরও তিনটি ছোট দল, গণমঞ্চ, ত্রিপুরা পিপলস পার্টি এবং ত্রিপুরা সিপিআইএম লিবারেশন পার্টি, এই আটটি দলের যৌথভাবে এই নির্বাচনী লড়াই। এই লড়াইয়ে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী আমি আশিস কুমার সাহা। আমি আজকে সকালে বিলোনিয়ায় গেছি। সেখানে কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ, আমাদের দলের নেতৃবৃন্দদের, তাদের যে সমন্বয় কমিটি, এই কমিটির বিষয় নিয়ে খোঁজখবর নেওয়া হয়েছে এবং সঠিকভাবে তারা পদক্ষেপ নিয়েছে। এবং সর্বোপরি আমাদের নির্বাচনী লড়াইয়ের জন্য যে সমস্ত রোডম্যাপ তৈরি করা হয়েছে, সেগুলি বাস্তবায়নের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তেমনিভাবে উদয়পুরে এসেও আমি আমাদের কমিউনিস্ট বন্ধুদের সঙ্গে আমি সাক্ষাৎ করি এবং তাদের সাথে আলোচনা করে আগামী দিন এই উদয়পুরের চারটি বিধানসভা কেন্দ্র, যা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের অন্তর্গত, সেখানে আমাদের সমন্বয়ের মাধ্যমে এই আটটি দলের কর্মসূচি কি হতে পারে এবং কিভাবে এখানে নির্বাচনী লড়াই সংগঠিত করা হবে, এই নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা আশাবাদী যে উদয়পুরের চারটি বিধানসভা আসনে, যেটা পশ্চিম ত্রিপুরা লোকসভা অন্তর্গত, কর্মীরা ঐক্যবদ্ধ, ইন্ডিয়া জোট এখানে শক্তিশালী চেহারায় অবতীর্ণ হয়েছে এবং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে এই উদয়পুর জেলার যে তিনটি আসন, সেখানেও আমাদের কর্মীরা সমন্বয় তৈরি করে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্রস্তুতি নিয়েছে।